আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul. আজকে আমি একটা রোগ নিয়ে আলোচনা করব। রোগটা কি, যে আপনি দেখবেন কি আপনার গরুর মাড়ির এই জায়গাটা হঠাৎ করে ফুলে যাইতেছে, ফুলে গিয়ে কেমন জানি একটা ক্ষতের মতো সৃষ্টি হইল, ওই ক্ষতর থেকে একটু একটু করে পুঁজ পড়তেছে। একটা সময় দেখবেন সেটার মধ্যে পোকাও জন্মাইছে এবং গরু আর খাওয়া দাওয়া পুরো টোটালি অফ করে দিচ্ছে, কারণ ওর এই যে মাড়ির এই জায়গায়, তো চোয়ালের এই জায়গায়, যার কারণে ও চোয়াল নাড়াইতেও পারতেছে না, খাবার দাবার একটা টোটাল অফ। এই রোগটা হইলে সাধারণত কি কি ব্যবস্থাপত্র আপনারা গ্রহণ করবেন বা কিভাবে এই রোগটাকে সামলাবেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন, বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। ওকে, তো চলুন প্রথমে জেনে নিই যে গরুর এই রোগটা কেন হয়। গরুর এই রোগটা হয় সাধারণত একটা ব্যাকটেরিয়ার সংক্রমণ হইলে। ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে অ্যাক্টিনোমাইসিস বোভিস। এই ব্যাকটেরিয়াটা যখন হচ্ছে গবাদি পশুর বডিতে প্রবেশ করে তখন এইটা মূলত গরুর চোয়ালের এই সাইডের জায়গাগুলোতে এফেক্ট করে, যার কারণে গরুর চোয়ালের এই জায়গায় একটা ক্ষতের মতো অংশের সৃষ্টি হচ্ছে। এটা সাধারণত ছাগলের ক্ষেত্রে আমি সেরকম দেখি নাই কখনো, গরুর ক্ষেত্রেই সবচেয়ে বেশি হয়। মাঝে মধ্যে মহিষের মধ্যেও এটা দেখতে পাওয়া যায়, কিন্তু ছাগলে সাধারণত সেরকম বেশি হয় না। এবার চলুন জেনে নেই যে এই রোগটা হইলে বললাম তো কি কি লক্ষণ পাবেন, এটা তো আপনারা জানেন, আর কারণও এখান থেকে বলে দিলাম। তাহলে চিকিৎসা পদ্ধতিটা বেসিক্যালি কি হবে, যেটার আসলে চিকিৎসাটা আমরা কি কি করব, একটু কিন্তু মনে রাখেন যে এইখানের রোগের লক্ষণটা কি ছিল। এইখানে কিন্তু রোগের লক্ষণ ছিল হচ্ছে পুঁজ জমা হইছে, খাবার দাবার বন্ধ করে দিচ্ছে। এই দুইটা পয়েন্টের উপরেই আমরা বেসিক্যালি খুব বেশি ফোকাসড থাকবো চিকিৎসার সময়। ওই যে অ্যান্টিব্যাকটেরিয়াল যে ওষুধ আছে, মানে অ্যান্টিবায়োটিক, ওই অ্যান্টিবায়োটিক হচ্ছে প্রথমে ব্যবহার করতে হবে, যাতে করে অ্যাক্টিনোমাইসিস বোভিস এই জীবাণুটা ওর বডি থেকে বের হয়ে যায়। অ্যান্টিবায়োটিক যে চুজ করবেন, কোন গ্রুপেরটা আলটিমেটলি চুজ করবেন? অ্যামক্সিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটা সাধারণত এক্ষেত্রে খুব ভালো কাজ করে। যেমন অ্যামক্সিভেট আছে, অ্যাসিমক্স ভেট আছে, তারপরে মক্সিলিন ভেট আছে, মক্সাসিল ভেট আছে। এই ইনজেকশনগুলো সাধারণত ওকে যখন দিবেন দেখবেন যে আস্তে আস্তে পশু উন্নতির দিকে যাচ্ছে। এছাড়াও আপনি চাইলে অ্যাম্পিসিলিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন অ্যাম্পিসিন ভেট আছে, অ্যাসিপিলিন আছে, অ্যাম্পিসিন আছে, এই ইনজেকশনগুলো দিতে পারেন। তাহলে দুইটা গ্রুপের নাম বললাম, একটা বললাম অ্যামক্সিসিলিন আর একটাকে বললাম অ্যাম্পিসিলিন। এই দুইটা গ্রুপের ড্রাগ খুব ভালো কাজ করে। এই দুইটাই কিন্তু আপনারা জানেন অ্যান্টিবায়োটিক। এটার সাথে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশনও মাঝে মধ্যে আমি ব্যবহার করি এবং সেটাও দেখছি বেশ ভালো রকমভাবে ইফেক্ট ফেলে। কিন্তু আপনাদেরকে প্রথমেই বললাম হয় অ্যামক্সিসিলিন অথবা হচ্ছে অ্যাম্পিসিলিন অথবা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন। আপনারা প্রথমে 3 থেকে 5 দিন ব্যবহার করে দেখবেন একটা গ্রুপের ড্রাগ। যদি দেখেন এটা ভালো কাজ না করতেছে তাহলে গ্রুপটা চেঞ্জ করে পরবর্তী আরেকটা গ্রুপ আবার 5 দিনের জন্য ব্যবহার করে দেখবেন যে এই গ্রুপের ড্রাগটা বেসিক্যালি এখানে ভালো কাজ করে কিনা। এখন অ্যান্টিবায়োটিকের সাথে আমরা কি কি ব্যবহার করব?
যদি জ্বর থাকে তাহলে হচ্ছে আপনি এইখানে একটা ব্যথানাশক ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন ফেভিনিল ব্যবহার করতে পারেন, টাফনিল ব্যবহার করতে পারেন, টলসিড ব্যবহার করতে পারেন। এটা শুধুমাত্র জ্বর থাকলে, এজন্য জ্বরটা দেখবেন। আর অ্যান্টিহিস্টামিনিক একটা ওষুধ ব্যবহার করবেন, অ্যান্টিহিস্টাভেট অথবা অ্যাস্টাভেট অথবা হিস্টাভেট, যে কোনো একটা দিলেই হবে। আর যদি ক্ষতের সৃষ্টি হয়ে যায় তাহলে হচ্ছে পভিসেপ দিয়ে ওই ক্ষতটাকে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। এবং ক্ষতের পরিমাণটা যদি খুব বেশি হয়, ফোড়ার মতো হয়, তাহলে পভিসেপ মিশিয়ে গজ হচ্ছে ওইটার ভিতরে দিয়ে দিবেন। আর সবসময় একটা কাজ করতে পারেন, পটাশিয়াম আয়োডাইড মুখে খাওয়াইতে পারেন। বাজারে একটা পটাশিয়াম আয়োডাইডের সলিউশন পাওয়া যায়, ওই সলিউশনটা কিনে তারপরে হচ্ছে পশুকে মুখেও খাওয়াইতে পারেন বা ওই জায়গায় লাগিয়ে রাখতে পারেন। এক্ষেত্রেও বেশ ভালো ফলাফল পাবেন। এবার চলুন আমরা জেনে নেই কি কি কাজ করলে এই রোগ কখনো আমাদের ফার্মে হবে না। স্বাস্থ্যসম্মতভাবে সবসময় পশু পালন করতে হবে। পশুর খাদ্য আর পানির যে পাত্র আছে এটাকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে। আর যদি কোনো রোগাক্রান্ত পশু আপনার ফার্মে তৈরি হয় বা হঠাৎ করে রোগাক্রান্ত হয়ে পড়ছে, তাহলে ওই পশুটাকে ওই ফার্ম থেকে আলাদা করে ফেলবেন। এবং যদি এটা ভালো না হয় তখন ওইটাকে আলটিমেটলি জবাই দিয়ে ইয়া করার দরকার নেই, এটা তো মারা যাবে। এটা মারা গেলে এটাকে একটা বড় গর্ত করে সেইটার মধ্যে আলটিমেটলি রেখে দিবেন, তাহলে হচ্ছে মানে মাটি চাপা দিয়ে দিবেন, তাহলে এটার আর যে জীবাণুটা আছে ব্যাকটেরিয়াল, এই জীবাণুগুলো অন্যান্য পশুতে ছড়াতে পারবে না।